প্রত্যেকেই knf. একজন গর্ভবতী নারী সে knf, একজন শিশু সে knf. ঢাকা থেকে যে ছেলেটি বা মেয়েটি এই ঈদের ছুটিতে কিংবা ওই বিজু বৈশাখী সংগ্রহের ছুটিতে ওই বাড়িতে গেল, আজকে সে যখন বাড়ি থেকে ঢাকায় ফেরত আসবে সেও আজকে knf. ছাত্র ফেডারেশনের দুইজন সদস্য যারা এই বম সম্প্রদায়ের অন্তর্ভুক্ত, তারা আজকে বিভিন্ন জঙ্গলে পালিয়ে বেড়াচ্ছেন। তার মধ্যে একজন নারী আছেন, নাম বলবো না তার নিরাপত্তার স্বার্থে। আমরা প্রথম থেকে যখন এর বিরুদ্ধে কথা বলা শুরু করেছি, আমরা দেখেছি কিভাবে সেখানে জাতিগত বিদ্বেষ ছড়িয়ে দেওয়া হয়েছে। সরকারের দিক থেকে যে অ্যাপ্রোচ, যে ভূমিকা এখানে ঘটানো হয়েছে তা সম্পূর্ণভাবে মানবাধিকার লঙ্ঘন। আন্তর্জাতিক আইনে পরিষ্কারভাবে বলা আছে, যে কোনো কারণে যদি কোনো সামরিক অভিযান পরিচালনা করতে হয় তাহলে সেখানকার বেসামরিক যারা নাগরিক তাদের নিরাপত্তা সর্বোচ্চ বিবেচনায় রেখে নিশ্চিত করেই সে অভিযান পরিচালনা করতে হবে। কিন্তু আমরা দেখলাম যে ওই ব্যাংক ডাকাতির ঘটনা, যেই ঘটনা মূলত এই সরকারের ওই সেনাবাহিনী ও বিজেপি ও পুলিশ তাদেরই চোখের সামনে ঘটলো, ঘটতে পারলো। তারা যারা দায় দায়িত্ব নিয়ে তাদের দায় দায়িত্বের অভাবে ঘটনা ঘটলো, তাদেরকে আমরা দেখলাম না এখানে কোনো জবাবদিহিতার আওতায় আনতে। ওকে আপনারা আনলেন না, আপনারা বললেন যে এখানে knf ভয়াবহ সন্ত্রাস করছে, সেনাবাহিনীর প্রধান ওখানে ছুটে গেলেন এবং একটি সর্বাত্মক অভিযানের ঘোষণা করলেন। এই পর্যন্ত আমরা মেনে নিলাম যে আপনারা সন্ত্রাস দমন করছেন, কিন্তু আপনাদের ওই সন্ত্রাস দমন আর ওই যে বুশের ওই সন্ত্রাস দমন একই তো চরিত্র লাগাইল। আপনারা ওই একই চরিত্রে সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধের নামে ওই সমগ্র মুসলমানদেরকে যেমন সন্ত্রাসী খেতাব দেওয়া হয়, তেমনি আপনারা সমগ্র বম জনগোষ্ঠীকে সন্ত্রাসী খেতাব দিচ্ছেন। এমনকি আজকে যৌথ অভিযান পরিচালনা করতে যেয়ে যারা আপনার ত্রিপুরার ত্রিপুরা জনগোষ্ঠীরও নয় জনকে ওই knf বলে চালিয়ে দিতে গেলেন। এই হচ্ছে আপনাদের হিপোক্রেসি। আপনারা একটা ঘটনা ঘটাচ্ছেন, কিন্তু ঘটনার প্রত্যেকটি ঘটনার মধ্যেই আমরা দেখতে পাই যে এটি আসলে একটি নাটক, এটি আসলে পুরো জাতিকে ওই অঞ্চল থেকে উচ্ছেদ করার একটি ষড়যন্ত্র, গভীর ষড়যন্ত্র। এবং এই ষড়যন্ত্রে আজকে আমরা দুঃখজনকভাবে দেখতে পাই বাংলাদেশের মেইন স্ট্রিম মিডিয়া, গণমাধ্যম, যারা গণমানুষের পক্ষে সত্যিকারের চিত্র তুলে ধরার কথা, তারাও আজকে সেই ভূমিকার সাথে সামিল হচ্ছেন। এটি অত্যন্ত দুঃখজনক ঘটনা। আমরা দেখছি তারা সরকারের প্রেস রিলিজ এক একজনকে গ্রেপ্তার করছে, তুলে নিয়ে যাচ্ছে, আটক করছে, জেলখানায় ভরছে আর knf বলে চালিয়ে দিচ্ছে। প্রত্যেকেই knf. একজন গর্ভবতী নারী সে knf, একজন শিশু সে knf. ঢাকা থেকে যে ছেলেটি বা মেয়েটি এই ঈদের ছুটিতে কিংবা ওই বিজু বৈশাখী সংগ্রহের ছুটিতে ওই বাড়িতে গেল, আজকে সে যখন বাড়ি থেকে ঢাকায় ফেরত আসবে সেও আজকে knf. প্রত্যেককে knf বলে আপনারা আজকে পুরো জাতিকে সেখানে একটা ভয়াবহ গ্রেফতার আতঙ্ক, ভয়াবহ অত্যাচার আজকে সেখানে চাপিয়ে দিয়েছেন। এবং সবচেয়ে ভয়াবহ ব্যাপার, যারা এই অত্যাচারের বিরুদ্ধে কথা বলছে তাদেরকে আপনারা knf এর সহযোগী হিসেবে ট্রিট করছেন। আমরা যখন সংবাদ সম্মেলন করলাম, আমরা দেখলাম সেখানে বহু মানুষ আমাদেরকে বললেন এরাও knf এর সহোদর, এরাও ওই ব্যাংক ডাকাতির সহোদর, এদের পকেটে বোধহয় ব্যাংক ডাকাতির টাকা গিয়েছে। এভাবেই এরা জাতিগত বিদ্বেষ ছিঁড়ে রাখে এবং জাতিগত বিদ্বেষ ছড়িয়ে যে কোনো অন্যায় অত্যাচারকে তারা বৈধ করতে চায়। বন্ধুগণ, এর বিরুদ্ধে আজকে সকল মহলে প্রতিবাদ জারি রাখতে হবে। সেই প্রতিবাদ আজকে এখানে উঠছে, আরো বহু জায়গা থেকে আওয়াজ উঠছে। এই আওয়াজ ওঠাটাই আজকে আমরা মনে করি একটি সার্থকতা। যা ওখানে হচ্ছে ওইখানের মানুষ হয়তো সবাই সেভাবে তুলতে পারছেন না, সেটা প্রান্তে পড়ে গেছে, কিন্তু ঢাকা কেন্দ্র থেকে আজকে যদি আমরা আওয়াজ তুলতে না পারি তাহলে এই অত্যাচার বন্ধ হবে না। বন্ধুগণ, সর্বশেষে বলবো যে আজকে পাহাড়ে যেমন একটি সেনা শাসন চলে, এই সমতলও একটি কর্তৃত্ববাদী শাসন চলে। উভয় জায়গাতে এই বৈশিষ্ট্য হচ্ছে এরা জনগণকে নাগরিক হিসেবে ন্যূনতম সম্মান এবং মর্যাদা দিতে রাজি না। আজকে বাহাত্তর সালে যখন সংবিধান হয় তখন থেকে এটির জন্ম এবং সূচনা। আজকে আমাদের যত আদিবাসী সম্প্রদায় আছেন, যত জাতিসত্তার বসবাস এই বাংলাদেশে, প্রত্যেকের নাগরিক হিসেবে তার যে সম্মান মর্যাদা সেটি সংবিধান থেকে আজকে নিশ্চিত করা হয় নাই। আমাদেরকে বলা হয়েছে এখানে সবাই বাঙালি, এখানে কেউ চাকমা নাই, এখানে কেউ মারমা নাই, এখানে কেউ বম নাই, ত্রিপুরা নাই, কেউ কোনো কিছু নাই, সবাই বাঙালি। বৈষম্য এবং বিদ্বেষের সূচনা ওই বাহাত্তর সাল থেকে শুরু হয়েছে। তাহলে আজকে যদি পরিবর্তন করতে হয়, একই সাথে প্রত্যেকটি ঘটনার বিরুদ্ধে যেমন প্রতিবাদ করতে হবে, তেমন সংবিধান থেকে রাষ্ট্র পরিচালনার যে সনদ সংবিধান, সেই সংবিধানে যে অগণতান্ত্রিকতা তার বিরুদ্ধে কথা বলতে হবে। গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ করতে হবে যেখানে প্রত্যেকটি নাগরিককে নাগরিক হিসেবে মর্যাদা দেওয়া হবে, তার জাতি, তার লিঙ্গ, তার যে কোনো পরিচয়, তার সকল কিছুর ঊর্ধ্বে সে রাষ্ট্রের নাগরিক। সে পাহাড়ে থাকুক, সে সমতলে থাকুক, সে দেশের যে প্রান্তে থাকুক না কেন, প্রত্যেকের ট্যাক্স পেয়ার। ফলে ট্যাক্স পেয়ার হিসেবে আমাদের প্রত্যেকের টাকায় ওই সেনাবাহিনীর বেতন হয়, আমাদের প্রত্যেকের টাকায় শেখ হাসিনার বেতন হয়। ফলে সেই কর্তৃত্ব নিয়ে, সেই অডাসিটি নিয়ে আমরা আমাদের প্রত্যেকটি প্রশ্নকে সামনে হাজির করতে চাই। আমাদেরকে বিভাজিত করে, আমাদেরকে লাঞ্ছিত করে, আমাদের উপর খবরদারি করে আজকে আপাতত হয়তো টিকে থাকা যাবে, কিন্তু চিরস্থায়ী কোনো বন্দোবস্ত, চিরস্থায়ী জমিদারি এই অঞ্চলে প্রতিষ্ঠিত হবে না। বাংলাদেশের সচেতন, অগ্রসর, গণতন্ত্রকামী ছাত্র জনতা এই বাংলাদেশে কোনো জমিদারিত্ব কায়েম হতে দেবে না। সেই আশাবাদ রেখে আজকে বম সম্প্রদায়ের উপরে যে জাতিগত নিপীড়ন চলছে, পাহাড়ে দীর্ঘদিন ধরে যে নিপীড়ন চলছে, উন্নয়নের নামে, পর্যটনের নামে বিভিন্ন রূপে যে অত্যাচার চলছে, তার বিরুদ্ধে বৃহত্তর আন্দোলন সংগ্রাম গড়ে তোলার এবং ঐক্য গড়ে তোলার আহ্বান জানিয়ে আমি আমার এই সংক্ষিপ্ত সমাপনী বক্তব্য এখানে শেষ করছি।